আমি জুড়িবাসীকে, বড়লেখাবাসীকে উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দেব এই কথা বলবো না, কিন্তু প্রত্যেক নাগরিকের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এটাই আমার নির্বাচন ইশতেহার। করেছেন সাংবাদিক ভাই, নির্বাচিত হলে আমি কি করব? আমার ইশতেহার মাত্র দুই বা তিনটা লাইনের ইশতেহার। প্রথমত হচ্ছে নিরাপদ, মাদকমুক্ত জুড়ি বড়লেখা গঠন এবং আমাদের সব শ্রেণী পেশার মানুষের অর্থাৎ নাগরিকদের নাগরিক অধিকার, যে যে পেশায় আছেন সবার নাগরিক অধিকার নিয়ে আমি সোচ্চার থাকবো, কথা বলবো এবং নাগরিক অধিকার রক্ষায় আমার প্রাণপণ প্রচেষ্টা আমি চালিয়ে যাব। এবং বিশেষ করে নাগরিক অধিকার তথা মানবাধিকার প্রতিষ্ঠার জন্য একজন মানুষের, একজন নারীর যে অধিকার আছে, একজন কৃষকের যে অধিকার আছে, একজন শ্রমিকের যে অধিকার আছে, একজন শিক্ষকের যে অধিকার আছে, ওই অধিকারটা প্রতিষ্ঠার জন্য আমার আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ। আমি জুড়িবাসীকে, বড়লেখাবাসীকে উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দেব এই কথা বলবো না, কিন্তু প্রত্যেক নাগরিকের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এটাই আমার নির্বাচন ইশতেহার।
নেতা আছে?
আপনাদের সকলকে ধন্যবাদ।
আছে?
মোবারক।
সেই নেতা, সেই নেতা জোরসে বলো, উন্নয়নে জোয়ার উঠেছে বড় লেখা টালিতে, গোয়ালবাড়িতে, সাকুরডেলে, বড়টিতে, সালিমপুরে, সারাজুড়িতে, উত্তর জুড়িতে, দক্ষিণ জুড়িতে।